চুয়াডাঙ্গা সদর উপজেলার মর্তুজাপুরে রাতের আঁধারে নৈশপ্রহরীকে বেঁধে খামার থেকে আটটি গরু ছাগল লুটের ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের স্বীকারোক্তি মোতাবেক লুট হওয়া একটি গাভী, দুটি ষাঁড় ও একটি ছাগল উদ্ধার করা হয়েছে। আজ বুধবার দুই অক্টোবর চুয়াডাঙ্গা সদর থানায় এক সংবাদ সম্মেলনে জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আনিসুজ্জামান এই তথ্য নিশ্চিত করেন।
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন যে গত পঁচিশে সেপ্টেম্বর রাত্রে চুয়াডাঙ্গা সদর থানার ভিতরে মর্তুজাপুর গ্রামে আলতাবের ইটভাটায় একটি ডাকাতির ঘটনা ঘটে। সেখানে চারটি গরু এবং চারটি ছাগল নিয়ে যায়। তৎপ্রেক্ষিতে চুয়াডাঙ্গা সদর থানায় মামলা রুজু হয়, ডাকাতির মামলা। তারপরে আমরা এই ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য এবং জড়িত সকলকে গ্রেপ্তারের জন্য অভিযানে আমরা নামি। চুয়াডাঙ্গা জেলা পুলিশের সুযোগ্য পুলিশ সুপার এর দিক নির্দেশনা মোতাবেক আমাদের থানার অফিসার ইনচার্জ সহ তদন্তকারী কর্মকর্তা এবং আরও কিছু চৌকস অফিসারের নেতৃত্বে এই ডাকাতির যে রহস্য সেটা উদ্ঘাটন করতে আমরা সক্ষম হয়েছি। ডাকাতির সাথে জড়িত আমরা ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করেছি এবং গ্রেপ্তারকৃত এক নম্বর আসামি সে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি কার্যবিধি ওয়ান সিক্সটি ফোরে তার জবানবন্দি প্রদান করেছেন নিজেকে জড়িয়ে। এবং যে চারটি গরু ডাকাতি হয়েছে তার মধ্যে আমরা তিনটি উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং একটি ছাগল উদ্ধার করেছি, দুটি ছাগল উদ্ধার করেছি। আমাদের এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকেও অভিযান, গ্রেপ্তার সহ আরও যে ছাগল এবং গরু উদ্ধার করতে বাকি আছে সেগুলো আমরা উদ্ধার অভিযান তৎপর রেখেছি। আশা করি এই ঘটনার নৈপথ্যে এবং সাথে জড়িত সকলকে আমরা গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে বিচারের জন্য সোপর্দ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
স্যার, একটা প্রশ্ন ছিল। স্যার, আমরা জানতে পেরেছিলাম যে আহ, যেদিন ডাকাতি হয় অন্তত দশ থেকে পনেরো জন ছিল, স্বীকারোক্তি দিয়েছে ওরা কতজন ছিল আর কি এই- এই ঘটনায়?
আসলে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এসেছে সাত আটজনের কথা বলেছে, তো আমরা সেটা নিয়ে কাজ করছি। ইতিমধ্যে চারজন গ্রেপ্তার আছে এবং আরও গ্রেপ্তার হবে ইনশাল্লাহ আশা করি। আমরা বিস্তারিত সঠিক সংখ্যা আসলে পরে তদন্ত শেষে জানাতে পারবো, কারণ তারা তাদের মতো বলেছে, আমরা সেটা নিয়ে যাচাই বাছাই করছি এবং আমাদের অভিযান অব্যাহত আছে। তবে আমরা বিশ্বাস করি এর সাথে জড়িত সকলকে ইনশাল্লাহ গ্রেপ্তার হবে এবং তারা আইনের আওতায় আসবে।